হলো বন্ধুরা, হলো হাসিটা? হিড়িম্বা পুতনা রাক্ষসীর মতো হাসিটা হলো? হ্যাঁ, পারলাম কি না জানি না, বাট সকাল সকাল আজকে আমি এক পুতনা রাক্ষসী হিড়িম্বার হাসি দেখলাম। পুরো সেই যে ভূতের সিরিয়ালগুলো দেখায় না, এরকম করে একটা ও হাসলো, ওর ওই লোটে শুটকি বঞ্জিটাও হাসলো। কি দুজনার হাসি, একজনের হচ্ছে পুতনা রাক্ষসীর হাসি আর একজনের পুতনি রাক্ষসীর হাসি। দুটো হাসি দেখে না আমি দুপুরবেলা রেস্ট আর করতে পারিনি, বুঝতে পেরেছো বন্ধুরা? চলো, welcome back to my channel Soma's Beauty Life. ভয় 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 আবরণ, ভূতের ভূতের ভয় ভয় আবরণ নিয়ে আজকে ভিডিওটা করছি, বুঝেছো বন্ধুরা? তো ওই চলো, welcome back to my channel Soma's Beauty Life, চলে এলাম ভিডিও নিয়ে একটা। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ, ভয়ের আবরণ, পুতনা রাক্ষসীর হাসি, কে এসেছে বাবা? ওই যে আমাদের হিড়িম্বা, হিড়িম্বা এসেছে রুম করে। হুম, বাচ্চারা ভয় পেয়ে যাবে বন্ধুরা। কেন এসেছে জানো? ওর কথায়, ওর কথায় একটা চামচি, চামচি মানে ও আবার ওই স্পুনকেও চামচি বলে, চামচি নিয়ে কথা বলতে এসেছিল আজকে, জানো? একটা চামচি মানে স্পুন, বুঝেছো? কারণ ও কোনোদিন স্পুন দিয়ে খাওয়ার অভ্যেস নেই তো, হাতে এরকম গপাত গপাত করে চটকায় আর আং আং করে খায়। দেখেছো আজকে একটা মাখা ভাতের থালা দেখিয়েছে, বেগুন ভাজা আর মুগের ডাল দিয়ে খেতে খেতে হাফ পাত ছেড়ে ও লাঞ্চ দেখাতে চলে গেছে। কি বড় অপরাধ করে ফেলেছে, আজকে লাঞ্চ দেখাতে ভুলে গেছিল, ওই জন্য মাঝ রাস্তায় খেতে খেতে এটো হাতে উঠে লাঞ্চ দেখাতে গেছে। আর পাতটা দেখালো, ওই খাওয়া আধা খাওয়া পাত, ঘৃণা লাগছিল দেখে। আরে রাক্ষসীরা, পুতনা রাক্ষসীদের আর কি বলো, ওরা তো ওইরকমই, এমনি করে খায়, এমনি করে খায়, এমনি করে মেখে, এমনি করে মাখে, বুঝেছো কি না? এই এই পুতনা রাক্ষসী। তারপরে তারপর এরপর একটু সিরিয়াস হই নাকি বন্ধুরা? ভয়ের আবরণটা থাকুক, আবার আসবো পরে। হ্যাঁ রে চামচা, এই চামচা, গঞ্জের গাধি চামচা, তুই চামচি নিয়ে বলছিস? হ্যাঁ, তোর বাড়িতে আছে চামচি? চামচি, হ্যাঁ, কাকে বলছিস তুই চামচি? তুই তো একটা নাম্বার ওয়ান চামচা, তাই না? আর কিসের ঠিক নেই তোর, তোর তোর কথায় যে চামচি চামচি বলছিস না, চামচির কিসের ঠিক নেই? জন্মের, কি বলে জন্মের, জন্মের, জ নয়ময়, তুই কি বলছিস জন্মের? আগে বাংলা কথা বলা শেখ, তারপরে এখানে ওই হিড়িম্বার মতো দানবী হাসি হেসে ভিডিও করতে আসবি, বুঝতে পেরেছিস? হ্যাঁ, জন্মের ঠিক কার নেই? তুই যে চামচিকে বলছিস তার জন্মের ঠিক আছে, তোর নেই। বলেছি না, তুই ভুলে যাস নাকি যে তোর কটা বাবা, তুই ভুলে যাস? যার নিজের বাবার ঠিক নেই, তুই কোন বাবার সন্তান? তুই এসছিস অন্যের জন্মের ঠিক ঠিকানা ঠিকুজি খুঁজতে। হ্যাঁ রে, গঞ্জের গাধি, চামার চামচি হিড়িম্বা দানবী, হ্যাঁ বল, তুই এসছিস অন্যের জন্মের ঠিক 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 নিতে। কোন ম্যাডামের কাছে কি খেয়েছে, তুই কোন ম্যাডামের কাছে লাথি খেয়েছিস আগে সেটা বল। বল, ওই হাই হাই হাইকোর্টে কেমন কিক খেয়েছিস, কেমন ধাতানি খেয়েছিস, কেমন গাতানি খেয়েছিস বল, সেগুলো বল। তারপরে তো বেরিয়ে এসে ছুঁচোয় ঢুকে লোকের, তুই তো তোর তো অবশ্য তোর ধান্দাটাই তো ওইটা, মিথ্যি কথা বলে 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 বলছে তোমাদের বাড়ি যাবো, জানো তো তোমাদের বাড়ি যাবো যাবো করে করে পা ছড়িয়ে খেয়ে আতো, এসে বাড়িতে এসে তারপরে অন্যের নামে নিন্দা করো, মন্দ করো, খুদ বার করো, এটা খারাপ ওটা ভালো না, এটা তো তোর স্বভাব। তোর কথা আর কেউ বিশ্বাস করবে? তোর কথা আর কি কেউ বিশ্বাস করবে? কেউ করবে না। তোর তো এটা স্বভাব, লোকের বাড়িতে সূচ হয়ে ঢুকে যাওয়া, দিয়ে ফাল হয়ে বেরিয়ে যাওয়া, এটা তোর স্বভাব। তো সেই জন্য তুই এখন যতই গলা ফাটিয়ে চামচি কাটা চামচ যতই বলিস দানবী, তোর কথার কোনো ভ্যালু নেই। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? হ্যাঁ, বুঝতে পারবি না তুই। তোকে বলা আর একটা গণ্ডমূর্খকে বলা একই ব্যাপার। বুঝতে পেরেছিস? এটাও বুঝতে পেরেছিস? হ্যাঁ, গণ্ডমূর্খরা অবশ্য বুঝতে পারবি। গণ্ডমূর্খ, তুই তো গণ্ডমূর্খ না, তুই বাংলা কথাই বলতে পারিস না। তুই জন্মকে বলছিস, জন্মকে বলছিস জন্ম, হ্যাঁ? আর কি বললি, এই বাচ্চা ওই বাচ্চা তোকে বলেছে, হ্যাঁ ওটা যে বাচ্চাটা তোকে বলেছে তোর চামচি, হ্যাঁ তোর, আমাদের নয়, তোর চামচি একদম ওইটার বাচ্চা তুই, হ্যাঁ বুঝতে পেরেছিস? তাই জন্যই তো লোকের বাড়ি বাড়ি দৌড়াস, লোকের মিটাপে দৌড়াস, না নিমন্ত্রণ করতে আবার বলেছিস তুই ম্যান্ডি নাকি আবার খাওয়াবে, আবার ফোন করেছিস নাকি খাসির মাংস আনতে বলেছিস, হ্যাঁ ম্যান্ডি খাওয়াবে বলেছে তোকে? এত লোভী কেন রে তুই? হুম, এত লোভী কিসের? মানুষের লোভের একটা পরিমাপ থাকে, সীমাহীন। ওই যে গেছিলিস না ওই ফেটুর কাছে, সীমা রেখা না সীমাহীন ভালোবাসা, তোর হচ্ছে লোভ, হচ্ছে সীমাহীন লোভ, সীমাহীন লোভ। হুম, এতদিন পরে দেখেছিস হ্যাঁ তোর চাঞ্চির ভিডিও? হ্যাঁ দেখ চাঞ্চি, ওই তোর ওই চাঞ্চি তোকে কি করে চামার চামার চাবার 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 করে ভূত তাড়ায় তোর, দেখবি। তোকে তো ভূতে ধরেছে, সেই জন্য তোকে ওই তোর চাঞ্চি চাপার চাবার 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 করে কেমন ভূতটা তাড়াবে, একটু ওয়েট কর দানবী। দানবী, এত তোর হাসিরটা সুইটনেস ছিল না, হ্যাঁ ওরা ভূতেরাও ভয় পেয়ে যাবে। তোর ওই হাসিটার মধ্যে এত সুইটনেস ছিল, ভূতেরাও ভয় পেয়ে যাবে। ওরে বাবা রে বাবা। আর তোর ওই বঞ্চিটা আছে না, ওই লোটে শুটকি লগা লগা, ও আজকে একটা হাসলো এরকম করে, কি মিল তোদের দুজনার না? হুম হুম। যারা পরক্রিয়া করে পালিয়ে পালিয়ে গেছে, যারা আরো দেখ এখন আবার একটা ইসছে, ধর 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 ওটাকে ধর, ওই যে যোগাবালি ফোড়াবালি, ওটা হচ্ছে তিন নম্বর এখন চলছে, আট বছর ছেড়ে চলে এসছে। হ্যাঁ ওই একটা আছে নষ্ট মেয়ে ছেলে, ওইটাকে ধর। তোরা তো এগুলোকেই ধরিস, তোরা তো এগুলোকেই ধরিস। দেখ দেখ হাত থেকে ফসকে যাচ্ছে, তোর বঞ্জি ধরেছে তো, তোর বঞ্জি ধরেছে ওকে, বৌদি বৌদি বৌদি, হুম বদি, ও বদি, জানি তো এই বদিটাকে দিলে আমাদের সন্দীপকে বেশ ভালোভাবে ছেঁচা যাবে, বদি ভালো মতো ছেঁচবে। এটা তোর তোর ওই বঞ্জি, ওই যে লোটে শুটকি দালাল যেটা, সেটা খুব ভালো মতো করে জানে। আর তুইও তো আবার একটা নাকি ভিডিও করেছিস শুনলাম, বেচু মেচু মেচু হেচু কেচু করে। তা তোর ওই যে বেচুর যে প্রাক্তন ছিল, সে বেচিটাকে কিছু বলছিস না কেন? ও পরকিয়া করেছে বলে খুব ভালো না? হ্যাঁ, পরকিয়া দারুণ টেস্টি। তোদের মতো মহিলাদের কাছে না পরকিয়াটা দারুণ টেস্টি খাবার, বুঝতে পেরেছিস? যে টেস্টি খাবারগুলো তোরা চেকে চেকে খাস, আগা পাঁচতলা চাটিস, তাই না? আমাদের মতো মহিলারা না, সে বেচু বলিস আর হেচু বলিস আর বেচি বলিস, যেখানে অন্যায় সেখানে আমরা কথা বলি। তোদের মতো ওই <laughs> ওই খেজুর গুড়ের গুড়ের রস চাটা আমাদের অভ্যাস নেই। তোদের মতো পাবলিকরা চাটাচাটির, তোরা ওই চাটাচাটির কেসে থাকিস, চাটাচাটি ওই কেসে তোরা থাকিস, তুই থাকিস, তোর মতো অনেক আছে এরকম। ওই যে লালা ঝরা, লেলো বুড়ি, এদিকে লোটে শুটকি, দালাল হিনাল যেটা আছে ওইটা, আরও আছে অনেক, ওই বেনারস ফেনারস কি সব আছে, আরও অনেকে আছে। তো এরকম অনেকে আছে যারা তোরা খেজুর, শীতকালের খেজুর রসের এত টেস্ট পেয়ে গেছিস, তোরা এই নোংরা যারা এক নম্বর ছেড়ে দু নম্বর, দু নম্বরে পাঁচ বছর ঘর, তারপরে তিন নম্বরে ছ বছর ঘর, তারপর চার নম্বর, শুধু পাল্টাও পাল্টাও পাল্টাও, এদেরকে তোরা খুব ভালোবাসিস। তো ফার্স্ট হাত থেকে ফসকে যাবে এই যোগাবালি ফোড়াবালি, দেখ দেখ দেখ, ধর ধর ধর, ওকে তোল্লাই দে তোল্লাই দে, যাতে বেচুকে বরবাদ করা যায়। হ্যাঁ, একমাত্র ওই বরবাদ করতে পারবে পৃথিবীতে, একমাত্র ওই বরবাদ করতে পারবে। কারণ আজকে তো বলেই দিয়েছে আমাদের, ও এডিটিং কার কাছে শিখেছে, ও ইউটিউবারকে ইউটিউব আহ ইউটিউবকে ভালোবেসেছে। তো এই আমাদের এই যোগাবালি ফোড়াবালি ইউটিউবকে ভালোবেসেছে বলে, মানে এক কথায় মানে রথ দেখা হলো, কলা বেচাও হলো, বললো ইউটিউবারকে ভালোবেসে ফেলেছে। তো এটা আর বলতে পারলো না, বলবে বলবে বলবে, আর কদিন পরেই বলবে, চিন্তা করিস না। তখন আর একটু ভালো করে তোদের মাল মশলা পাবি, হ্যাঁ, ভালো করে আরো বেচুকে রসিয়ে কষিয়ে বলতে পারবি, তাই না? বলতে পারবি তো, আছে তো কন্টেন্ট, কর কর। <laughs> তোদের মতো মানুষরা আর কি করবি বল, খুঁজে বেড়া। এখন পরকিয়া এখন এত টেস্টি হয়ে গেছে না খাবারটা, যেখানেই তাকাবি সেখানেই পরকিয়া। দেখ ওই যে তুই যে বলছিলিস না, ওই যে প্রীতম আর ছিতম নাকি একটা বৃষ্টি, ওরাও দেখ দেওরকে ভাগে নিয়ে এসছে। কি ভালোবাসিস না তুই এরকম? হুম, এই দেওর ভাগানো, ভাসুর ভাগানো, জামাই ভাগানো, এইগুলো তো তুই আবার খুব পছন্দ করিস, যেগুলো তোর সাথে ম্যাচ খায় আর কি, তাই না? তোর সাথে যেগুলো ম্যাচ খায়, তোর ক্যারেক্টারের সাথে যেগুলো ম্যাচ খায়, এগুলো আবার তুই ভীষণভাবে পছন্দ করিস। আর সেই জন্যই সবাইকে আবার অন্যদের আবার তোর মতো মেন্টালিটিটাই থ্রো করিস। এটা করলে কি করে হবে? তুই তুই অন্যরা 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 যেগুলো সেটা তুই হতে পারবি না, আর তোর মতো এরকম নোংরা সেটা অন্যরা হতে পারবে না, তাই না? ঠিক বলেছি? দেখ ভেবে দেখ ভালো মতো করে, ঠিকই বলেছি, তাই না? হুম। তো চলো এবার আমি একটু আমাদের নাতিকে নিয়ে একটু বলি, নাতি ওই ক্যাথাকে নিয়ে। তো ক্যাথা আজকে একটা ভিডিও দিল, দেখলাম যে ও দুটো সংসার চালাচ্ছে, দুটো সংসার চালাচ্ছে, ভিউজ তো অনেক পড়ে গেছে শুনলাম। আমি অবশ্য কারোর অত ভিউজ টিউজ দেখি না, কার কত ভিউজ বাড়ছে কার কত ভিউজ কমছে, আই আমি একদমই তাকাই না। তো যাই হোক, আমি অন্যান্য আমার সহ ক্রিয়েটার যারা তাদের ভিডিও থেকে জানতে পারলাম ওর ভিউজ ডাউন। তারপরে কান্নাকাটি করলো। ও আরেকটা কথা, ওই যে যার বাড়িতে গিয়ে কান্নাকাটি করেছে সেই একজন আছে আমাদের ওয়াইটির, মানে তো যাই হোক, ওর ভিউজ কমে গেছে, শুনছিলাম আমার সব ক্রিয়েটারদেরকে কাছ থেকে শুনছিলাম যে ওর ভিউজ কমে গেছে। তো ভিউজ যেহেতু কমে গেছে, আমি তো বলেছি না, আমার অনেক ভিডিওতে বলা আছে যে এই সমস্ত মানুষদের, যোগ্যতাবিহীন মানুষদের হাতে যখন অনেক পয়সা চলে আসে না, তখন এরকমটাই হয়, তারা ধরাকে সরা জ্ঞান করে। মানে এটা যে ধরতি ধরি আমাদের ধরিত্রীতে ওরা বাস করছে এটা ভাবে না, ওরা ভাবছে আমরা হাওয়ায় ঘুরছি, আমরা উড়তা হওয়া পঞ্ছি হয়ে গেছি। আরে ভাই, কত টাকা অ্যাকাউন্টে, আমাদের কে কি করবে, কে কি বলবে, এটাই হয়ে গেছে অবস্থা। তো সুখে থাকতে মানুষকে যখন ভূতে কিলায়, সুখে থাকতে মানুষকে যখন ভূতে কিলায়, তখন এরকমটাই হয়। এইরকমই নোংরাকে বিক্রি করতে হবে, চোরের মতো সংসার করতে হবে, একটা কেন দশখানা সংসার টানতে হবে, তবেই গিয়ে কোথাও গিয়ে ঠাঁই পাবে। নিজে ফ্ল্যাট নিয়েছে, সেখানে থাকার মতো সাহস নেই, একা থাকতে পারবে না, একা তো থাকেও না যদিও, তো সেখানে ও প্রাইভেটভাবে যে একা থাকবে সেটাও করতে পারছে না। তাকে পুষতে হচ্ছে কাকে? মাকে, বাবাকে। তারপরে আবার ওই খেজুর রসে, যেই যেই রসেও ছিল যে আমি এখন একদিন দুদিন থাকবো, পরশু দিন যাবো, তার মানে ওই সংসারটাকে ওকে টানতে হচ্ছে। তার মানে হবেই তো, এই টানাটানি করতে গেলে তো নোংরা বিক্রি না করলে তো এখানে চলবে না, না এখানে আমাদের মতো এরকম এই ছোটোখাটো ক্রিয়েটার এক এক নম্বর, আর আমরা এইসব অ্যাক্টিং করা, নোংরামি দেখানো, নোংরামি বলা, নোংরামি করা, এইগুলো না করতে পারবো না বলতে পারবো, তো আমাদের ভিডিওতে ওই একশো দুশো ভিউজ হবে, তাই না? আর এইসব নোংরা জায়গায় মাছিরা ভ্যান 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 করতে করতে আসে, ওর মতোই অবশ্য। ভালো ভিউয়ার্স কি নেই? অবশ্যই আছে, অবশ্যই আছে। ভালো মানুষ যদি না থাকতো পৃথিবীতে, পৃথিবীতে ধ্বংস হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। খারাপের মধ্যেও ভালো ভিউয়ার্স, ভালো মানুষ, ভালো মানসিকতার মানুষ সব আছে, কিন্তু যে যেদি যে লাইনে তারা ঠিক সেই নিজের ট্র্যাক চুজ করে নেয়, তাই না? তো আমাদের এই <laughs> নাটি এখন দুটো সংসার চালাচ্ছে, তারপরে কেনাকাটা, ও মাই গড, ওই যে বললাম যে যাদের কাছে মানে করি, মানে যাদের কাছে দশ টাকা থাকলে তারা হেসে গেলে খেতে পারবে, একটা ফর এক্সাম্পল দিলাম, দিচ্ছি, তাদের কাছে যদি লাখ টাকা চলে আসে, মানে ডিফারেন্সটা বোঝাচ্ছি আমি, তাদের অবস্থা যা হবে, চোখে সর্ষের ফুল দেখছে, চোখে এখন সর্ষের ফুল দেখছে, তাই না? তো এত টাকা রোজগার করছে, রাস্তার সামনে দিয়ে যা যাচ্ছে, ওখানে গুয়ের গু নিয়ে যদি ট্যাঙ্কিওয়ালা যায়, তা ওরা হয়তো গুয়ের গাড়িটাকেও দাঁড় করাবে যে কি আছে দেখি, হ্যাঁ হয়তো ওখানে গু গু কিনেও ঘরে নিয়ে চলে আসবে। অবস্থা হয়ে গেছে এদের তাই, মানে পয়সা হাতে এসছে বলে প্রত্যেক দিন ওদের বাজারে বাইরে বেরোনো দরকার, আর প্রত্যেক দিন কিছু না কিছু কেনা দরকার। ভিউজ তো সবসময় থাকে না মানুষের, আপ ডাউন থাকবেই। এই পয়সাটা যদি ও রোজ এই এই সব এই সন্দীপের পিছনে খরচাগুলো না করে যদি নিজের জন্য, নিজের সন্তানের জন্য যদি রক্ষা করে রাখতো, ফ্ল্যাট নিয়ে যে ঠিক আছে সেখানে সেপারেটভাবে থাকবে, একা থাকুক দোকা থাকুক থাকতো, বাট এই যে উদর গোষ্ঠীকে ও খাইয়ে যে টাকাগুলোকে নষ্ট করছে, এগুলো টেরও একদিন পাবে। আর টের তো ওকে এমনিতেও পেতে হবে, কারণ ভগবানের মার যাবে না অবহেলাতে, ভগবানের মার, কারণ ওই বাচ্চাটাকে মাতৃহারা করেছে, মাতৃ স্নেহ থেকে যে বঞ্চিত করেছে, ঠিক আছে, এর থেকে ও মুক্তি কোনো দিন পাবে না।
তবে আমাদের মতো মানুষ এটুকুই শুধু বলবো, মানুষ হিসাবে, মহিলা তো আছেই, মানুষ হিসাবে এটুকুই বলবো যে আমি যদি এতটুকু টাকা রোজগার করি, এই ওয়াইটি প্ল্যাটফর্মটা এমনই একটা জায়গা, আজকে তোমাকে এইখানে চাপিয়ে দেবে, কালকে তাড়াম করে না মাটিতে ফেলে দেবে। তো কখন কার ভিউজ কোন দিকে চলে যাবে ওরা টেরও পাবে না এইসব এইসব মানুষরা। তো টাকাটাকে সঞ্চয় করে রেখে যে একটা ভবিষ্যতের জন্য যদি ভিউজ পড়েও যায় কোনো দিন, যে আমি সঞ্চয় করে রাখি, সেই সমস্ত নয়, এ বিলিয়ে বেড়াচ্ছে, এ এটা হবেই, এটাই হবে, এটাই ওর পরিণতি, এটাই ওর শাস্তি। একটা সময় থাকবে ও লোকের কাছে হাত পাতবে, কিন্তু তখন টাকা দেবার কেউ থাকবে না ওর কাছে। এটা মিলিয়ে নিস নাটি ক্যাথা, তোকে বলছি মিলিয়ে নিস। একটা দিন এমন আসবে তোর কাছে পয়সা, একটা দিন এমন এসেছিল তোর কাছে পয়সা ছিল না বলে তোকে বাড়ি থেকে মেরে তাড়িয়ে দিয়েছিল। এখন তোর কাছে পয়সা আছে, তোকে লুপে নিয়ে খুব তোকে নিয়ে নাচানাচি হচ্ছে, তাই তো সবাই, সে ফোকলা চোর থেকে শুরু করে সবাই। আবার যেদিন তোর হাতে একটাও পয়সা থাকবে না, বা যত খরচা তুই করেছিস এখন পর্যন্ত বা করছিস, এই পরিমাণে খরচা যেদিন তুই করতে পারবি না, সেদিন আবারও মার দিয়ে তোকে তাড়িয়ে দেবে। প্লাস তুই যখন কোনোদিন কোনো সাহায্য চাইবি এই লোকগুলোর কাছেই, যাদেরকে তুই হেল্প করছিস এখনো, করে চলেছিস এখনো, তারা তোর তোর অসুবিধায় তোর দুঃসময়ে পাশে পাবি না। এটুকু তুই মিলিয়ে নিস, এটুকু তুই মিলিয়ে নিস। তো চলো বন্ধুরা, এইটুকুই ছিল আমার বলার। ও দুটো সংসার চালাচ্ছে, এটুকু বোঝাতে চাইছে কত রেসপন্সিবল মহিলা ও, যে আর কত ওর মধ্যে দায়িত্ববোধ, যে একটা মেয়ে সংসার ছেড়ে এসে ও এটা এটাই এটাই বোঝাতে চেয়েছে, যার জন্যই টাইটেলটা দিয়েছে যে আমি এত একটা রেসপন্সিবল ওমেন, যে আমি সন্তান ছেড়ে চলে এসেছি তো কী হয়েছে, আমি দুটো সংসার চালাচ্ছি। হ্যাঁ, এটা বোঝানোর জন্য করেছে। কিন্তু এটা হচ্ছে টেম্পোরারি, টেম্পোরারি, আজ আছে তো কাল নেই, আজ চালাচ্ছিস তো কাল না চালাবি, এটাই নিয়ম। বোঝাতে পারলাম তো? চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।